অন করতে হবে। এখন না বলি শুরু করি, হ্যাঁ, পাশে হাত ব্যথা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি Shop Queen থেকে সেই তো বলছিলাম। কেমন আছেন সবাই? নমস্কার, আদাব। দ্বিতীয় লাইভ, হ্যাঁ, কিছুক্ষণ আগেও আমি একটা লাইভ করেছি, সেই লাইভে ড্রেসের অনেকগুলো ড্রেস দেখিয়ে দিয়েছি, ডিজাইনার কালেকশন। এখন আসলে ৫৫০ টাকার বিছানার চাদরগুলো দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে যে মিক্স কটন, ৭.৫ বাই ৮ ফিট হবে, দুটো করে বালিশের কাভার সেলাই করা থাকবে এবং চাদরেরও চারপাশে সেলাই করা থাকবে। যেহেতু মিক্স কটন, এটা প্রথম ওয়াশে হালকা কষ গেলেও যেতে পারে, নাও যেতে পারে, আবার একটু ববলিং উঠলেও উঠতে পারে, নাও উঠতে পারে। ৫৫০ টাকার মান অনুযায়ী যেটা হওয়া উচিত আমরা সেটাই আপনাদেরকে প্রোভাইড করছি। এবং ২০শে জুলাই রাত ১২টা পর্যন্ত অর্ডারে, তিনটা চাদর অর্ডারে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অন্য কোনো অফার এখানে প্রযোজ্য না। হ্যাঁ, ২০শে জুলাই রাত ১২টা পর্যন্ত এই লাইভের তিনটা চাদর অর্ডারে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। রেডি সবাই? ওকে। এগুলো হচ্ছে প্রত্যেকটা চাদর হচ্ছে মিক্স কটন হবে, ডিজিটাল প্রিন্ট হবে এবং দুটো করে বালিশের কাভার সেলাই করা থাকবে এইরকম। হ্যাঁ, এবং হচ্ছে যে চাদরের হচ্ছে যে লম্বা ৭.৫ বাই ৮ ফিট হবে, কিং সাইজ। দেখেন পুরোটা একদম মনে হবে যে কাঁথা স্টিচ, মানে কাঁথা ফোর স্টাইলে একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। এবং সেটার সাথে হচ্ছে যে এটা দুটো করে বালিশের কাভার। প্রাইস হচ্ছে ৫৫০ টাকা বিছানার চাদর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। তিনটা অর্ডারে আজকে রাত ১২টা পর্যন্ত তিনটা অর্ডারে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওইটারই চারটা কালার আছে টোটাল। আমি চাদরটারই ওই কালারটারই চারটা কালার আছে, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আরেকটা, পুরোটাই হচ্ছে মনে হবে যে কাঁথা ফোর স্টাইলে হচ্ছে যে একদম সোজা কাঁথা ফোর স্টাইলে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। লাইভ কি ক্লিয়ার আছে? আপনারা আমাকে দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা, দেখা শোনা যাচ্ছে কিনা? এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা। আপনি হাত সোজা করেন, আমি না বলা পর্যন্ত নামাবেন না। একদম পুরোটাই হচ্ছে ৭.৫ বাই ৮ ফিট। হ্যাঁ, এই যে দুটো করে বালিশের কভার থাকছে। প্রাইস মাত্র ৫৫০ টাকা, মিক্স কটন।
মিক্স কটন, এগুলো হচ্ছে যে আপনার প্রথম ওয়াশে হালকা কষ গেলেও যেতে পারে, নাও যেতে পারে। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা, শুধু নিতে চাই বললে কিন্তু হবে না, অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিতে হবে। দীপান্বিতা শিডিউল লাইভে লাইভ হবে। আচ্ছা, কুঞ্জলতা মনে করিয়ে 3 পিস পেলাম, খুব সুন্দর, thank you ma'am, thank you so much, thank you. পরে অবশ্যই রিভিউ দিও ম্যাম। এটা হচ্ছে যে আরেকটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস মাত্র ৫৫০ টাকা, ৭.৫ বাই ৮ ফিট মিক্স কটন, ঠিক আছে। দুটো করে বালিশের কাভার সেলাই করা থাকছে এবং চাদরের চারপাশেও সেলাই করা থাকছে। প্রাইস মাত্র ৫৫০ টাকা। বঙ্গবাজার ঢাকা। ঠিক মতো শোনাও দেখা যাচ্ছে, ঠিক আছে। ওইটা দেখে বলে দিব যে। আচ্ছা, এই চাদরটার কাভারটা কারখানায় মানে বানাচ্ছে, হ্যাঁ, তো আমি লাইভ করবো জন্য ওটা বানানোটা শেষ হয়নি, সেজন্য আমি কাভারটা দেখাতে পারছি না। এটার সাথেও দুটো বালিশের কাভার সেলাই করা থাকবে, কিন্তু কারখানায় এখনো বানানো শেষ হয়নি, তো এই জন্য আমি বালিশের কাভারটা দেখাচ্ছি না, বাট এটার সাথে দুটো বালিশের কাভার থাকবে। প্রাইস ৫৫০ টাকা। এটার সাথেও দুটো বালিশের কাভার থাকবে, ঠিক আছে। প্রাইস ৫৫০ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু মিক্স কটন, ৫৫০ টাকা অনুযায়ী আপনি র্যান্ডম বাসায় এগুলো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই আছে যারা এখন এগুলো আমরা হাজার হাজার পিস সেল করছি, ঠিক আছে। যদি খুব বেশি খারাপই হতো আমরা কিন্তু মানে এত খারাপ প্রোডাক্ট সেল করতাম না, ঠিক আছে। তো ৫৫০ টাকার মান অনুযায়ী যেটা হয় সেটা যথেষ্ট ভালো এগুলো। এটা হচ্ছে আরেকটা দেখেন, একদম সুন্দর ছোট ছোট করে ফুল, একদম ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ। প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা, ৫৫০। আজকে রাত ১২টা পর্যন্ত অর্ডারে, তিনটা অর্ডারে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর আসছে, হ্যাঁ, প্রতিটা কালারই সুন্দর আসছে। আচ্ছা, ব্লু অরেঞ্জ 2 পিস 16। আচ্ছা, টু পিসটার পিকচার হ্যাঁ পেজে শেয়ার করা হবে, দিয়ে ওইটার পিকচার আছে, দিয়ে দিবে। ওয়াও, এটা সুন্দর, একদম ছোট ছোট ব্লু কালার, ওয়াও এটা সুন্দর। প্রাইস হচ্ছে ৫৫০ টাকা। দেখেন এটা খুবই সুন্দর, প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা, মিক্স কটন, ঠিক আছে। দুটো করে বালিশের কভার সেলাই করা থাকছে, মিক্স কটন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দেবেন। আমি কিছুক্ষণ আগেও একটা লাইভ করেছি, ডিজাইনার স্টিচ কালেকশনের লাইভ হয়েছে, অনেক কামিজ দেখিয়ে দিয়েছি, সেগুলো দেখিয়ে শুনেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ৩টা থেকে ৩:৩০টার মধ্যে দীপান্বিতার আরেকটা লাইভ হবে, সেটাতেও আপনারা জয়েন হইতে পারেন। পেজে আমরা প্রচুর স্টিল পিকচার পোস্ট করে দিই, সেটাও আপনারা দেখে নিতে পারেন। এটা আমি পরে আছি Shop Queen ডিজাইনের হাতের কাজে নয়নতারা, এটাও অর্ডার করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা দেখেন, মিষ্টি অরেঞ্জ, ঠিক আছে, একদম কালারফুল একটা। প্রাইস মাত্র 550 টাকা, 7.5 বাই 8 ফিট, মিক্স কটন, ঠিক আছে? প্রাইস মাত্র 550 টাকা। প্রথম আসে হালকা কষ গেলেও যেতে পারে, আবার নাও যেতে পারে, ববলিন উঠলেও উঠতে পারে, নাও উঠতে পারে। 550 টাকার মান অনুযায়ী যেটা হওয়া উচিত সেটাই আমরা আপনাদেরকে দিচ্ছি। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। আমি টু পিসটা খুব ভালো লেগেছে, এত লম্বা কি ভালো লাগবে? অবশ্যই লাগবে, আমি পরে পিকচার দিলেই বুঝতে পারবেন। লম্বা ঘের একদম পায়ের পাতা পর্যন্ত হবে, ভালো লাগবে। এটা দেখেন, এটাও সুন্দর, পিঙ্কি পিঙ্কি, ঠিক আছে? এই যে দুটো করে বালিশের কাভার থাকছে, প্রাইস হচ্ছে যে 550 টাকা, ঠিক আছে? সুন্দর, প্রতিটা চাদরই সুন্দর, কালারফুল। 550 টাকার মান অনুযায়ী ভালো, আপনারা নিতে পারেন। যাদের বাসায় অনেকগুলো হচ্ছে যে বাচ্চা কাচ্চা আছে, রেগুলার র্যান্ডম চেঞ্জ করতে হয়, তারা এগুলো ইজিলি মানে নিতে পারবে। কারণ আমাদের এখানে যারা রেগুলার কাস্টমার তারা রেগুলার নিচ্ছে। হ্যাঁ, আমাদের এটা এমনটা না যে আমরা সিজন সিজনে আসছি, রেগুলার আনা হয়। এই যে এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা। প্রাইস হচ্ছে যে 550 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে কিন্তু হবে না, অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। এটা হচ্ছে আরেকটা। Share done, thank you Deep. 550, 550, 550, ঠিক আছে? এবং দুটো বালিশের কাভার কিন্তু সেলাইও করা থাকছে, ঠিক আছে? দুটো বালিশের কাভার সাথে সেলাইও থাকছে, 7.5 by 8 feet, mix cotton, 90% হচ্ছে যে আপনার কটন সুতা, 10% হচ্ছে মিক্স সুতা, ঠিক আছে? প্রাইস মাত্র 550 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে কিন্তু হবে না, অবশ্যই আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। শুধু নিতে চাই বললে হবেই না, অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা। প্রাইস হচ্ছে যে 550 টাকা, 7.5 বাই 8 ফিট, দুটো করে বালিশের কভার সেলাই করে দেওয়া থাকছে। তিনটা অর্ডারে আজকে রাত 12টা পর্যন্ত তিনটা অর্ডারে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। বসুন্ধরায় একটা শোরুম দাও। আচ্ছা, দেখে লন বাচ্চা লন, সব কুইনের বেড খাবার। হ্যাঁ, বসুন্ধরায় কোনটা? বসুন্ধরা সিটি নাকি হচ্ছে যে ইয়াতে যমুনা ফিউচার পার্কে, কোনটা? এটা হচ্ছে আরেকটা। হ্যাঁ, প্রাইস হচ্ছে যে 550 টাকা, ঠিক আছে? আচ্ছা, এগুলো কি সুতি কাপড়? মিক্স কটন, 90% হচ্ছে আপনার কটন সুতা, 10% হচ্ছে যে মিক্স সুতা, এই জন্য আমরা বলছি মিক্স কটন, ঠিক আছে? প্রাইস মাত্র, মানে মিক্স সুতি, প্রাইস মাত্র 550 টাকা, সুতি মিক্স।
এই লাইভের তিনটা অর্ডারে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং দুটো করে বালিশের কাভার কিন্তু সেলাই করে দেওয়া থাকছে, আবার হচ্ছে যে চাদরের দুপাশও সেলাই করাও থাকে, ঠিক আছে? আর এগুলো কিং সাইজ, মানে বড় বড় সাইজের বেডেও হয়ে যাবে। আচ্ছা, কালারগুলো খুব খুব সুন্দর, thank you দি। এটা হচ্ছে আরেকটা। প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা। প্রত্যেকটা চাদর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা চাদর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক বড়। এখানে আসলে আমাদের স্পেস ছোটোর কারণে পুরোটা আপনারা বুঝতেও পারছেন না স্ক্রিনে, বাট প্রত্যেকটা চাদর হচ্ছে যে ৭.৫ বাই ৮ ফিট করে আছে, ঠিক আছে? তিনটা অর্ডারে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজ রাত ১২টা পর্যন্ত। আমি খুবই শর্ট একটা লাইভ করতে এসেছি, অনেকক্ষণ থাকবো না, আর হয়তো বা ২-৪ মিনিট আছি, তারপর চলে যাব। এটা হচ্ছে যে, ঠিক আছে, একটা হাফ হাফ স্টাইলে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, ৫৫০ টাকা, মিক্স কটন বিছানার চাদর। প্রথম ওয়াশে হালকা ববলিন গেলেও যেতে পারে, নাও যেতে পারে, আবার কালার গেলেও যেতে পারে, নাও যেতে পারে। তবে মানে অত বেশি মানে আমরা কমপ্লেন পাইনি এখন পর্যন্ত, আমরা বলে কয়ে আপনাদেরকে সেল করছি, কমপ্লেন এত বেশি আসে নাই। ওয়াও, এটা হচ্ছে আরেকটা গোলাপ ফুল, ঠিক আছে? আর সাথে চুনরি প্রিন্ট, গোলাপ ফুল সাথে হচ্ছে চুনরি প্রিন্ট। প্রাইস হচ্ছে ৫৫০। গোলাপ ফুল আর সাথে হচ্ছে চুনরি প্রিন্ট। এটারও কয়েকটা কালার আছে। ওই কালারটা যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। তিনটা অর্ডারে আজকে রাত ১২টা পর্যন্ত আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এইটা হচ্ছে যে আরেকটা পেস্ট কালার, মানে এখানে আপনার লাইট কালার, ডিপ কালার সব কালারই আছে, মিক্স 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 অবস্থা। এখান থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ, সাইডে হচ্ছে চুনরি প্রিন্ট আর ভেতরে হচ্ছে পুরো ফ্লাওয়ার প্রিন্ট আছে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট এগুলো, হ্যাঁ, একদম পুরোটাই ডিজিটাল প্রিন্ট। প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা, ৭.৫ বাই ৮ ফিট বিছানার চাদর। প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ৭.৫ বাই ৮ ফিট মিক্স কটন। এটা হচ্ছে আরেকটা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, প্রাইস মাত্র মাত্র, এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র ৫৫০ টাকা, ডিজিটাল প্রিন্ট। যাও, পার হয়ে যাও।
যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। রাত 12টা পর্যন্ত অর্ডারে হচ্ছে যে আপনাদের 3টা অর্ডারে ডেলিভারি চার্জ হচ্ছে যে ফ্রি থাকছে। আচ্ছা দি সব বেডশিটের পিকচার পেজ দিবেন, ঠিক আছে দেওয়া হবে, একটু সময় লাগবে হয়তো বা, মানে সন্ধ্যার পর দিয়ে দিবে। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি, একটু পর দীপানিতার লাইভ আছে, আমি বিদায় নিচ্ছি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছুক্ষণ আগেও একটা লাইভ করেছি, সবাই দেখতে থাকেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।